এই বিশ্বকাপের উজ্জ্বলতম তারা লিওনেল আন্দ্রেস মেসি, তার নিজের দিনে তিনি পুরো একটা দলের চেয়েও বড় হয়ে ওঠেন, যেমন হয়ে উঠেছিলেন আজকের এই ম্যাচে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের মাঠে কানায় কানায় পূর্ণ হয়েছিলেন আর্জেন্টাইন ভক্তরা। মেসির প্রথম গোলের পর পুরো গ্যালারি কেঁপে উঠেছিল। সবার ঠোঁটে ছিল একটাই নাম, মেসি, মেসি, মেসি। এই স্লোগান অব্যাহত থাকে খেলার একেবারে শেষ পর্যন্ত। আর থাকবেই বা না কেন, আজ যে মেসি খেলে ফেলেছেন তার ক্যারিয়ারের হাজারতম ম্যাচ, এই ম্যাচটা রাঙিয়ে রাখতে একটা গোলের চেয়ে বড় আর কি হতে পারত। এক হাজারতম ম্যাচে এসে মেসি তার ক্যারিয়ারের সাতশো উননব্বইতম গোল। এমন একজন খেলোয়াড়ের জন্য গলা ফাটাবে না তো আর কি করবে বলেন? নকআউটে কোনো টিমই ছোট না, হোক সেটা ঘানা কিংবা অস্ট্রেলিয়া, এই বার্তাটাই আসছিল ম্যাচের শুরু থেকেই। কিন্তু এক দুর্দান্ত গোলে মেসি প্রমাণ করে ছাড়লেন, অস্ট্রেলিয়া তুমি যত বড় দল হও, আর্জেন্টিনা থেকে বড় কখনো নও। এরপর থেকে মূলত মেসি ম্যাজিক চলল পুরোটা সময়। একবার তো সলো রান দিয়ে মাঝমাঠ থেকে বল নিয়ে অস্ট্রেলিয়ান রক্ষণ দুর্গ একাই চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন মেসি। যদি গোলটা পেতেন তবে বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা একটা গোল দেখতে পেত ফুটবল বিশ্ব। গোলকিপারের ভুলে দ্বিতীয় গোলটা যখন জালে জড়ালো, তখন অনেকেই ভেবেছিল ম্যাচ থেকে ছিটকে গিয়ে হাল ছেড়ে দিবে অস্ট্রেলিয়া। কিন্তু না, তাদের শেষ বিন্দু দিয়ে তারা লড়ে গেছে। গোল শোধ করে ফেলেছিল একটি। একদম শেষ মুহূর্তের গোলটি মিস না হলে হয়তো হার নিয়ে ফিরতে হতো না তাদের। কিন্তু কি আর করা, যেই দলে একজন মেসি আছেন সেই দলের বিপক্ষে জিতে যাওয়া কি আর এত সহজ? এই মেসি যে এই বিশ্বকাপের সবচেয়ে উজ্জ্বলতম তারা।